সালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
কোন কোম্পানি আপনার?
ওই পাখাটা উঠান। এটা কি জাতের পেঁপে গাছ? এটা
ওটা হচ্ছে হাইব্রিড পেঁপে, ওটা ইন্ডিয়ান জাত।
ইন্ডিয়ান জাত?
হ্যাঁ, হাইব্রিড।
ওই বাংলাদেশে মানে ইন্ডিয়ান বীজে বাংলাদেশে চারা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ইন্ডিয়ান জিনিস তো কেনার ইচ্ছা ছিল না, তারপরও তো কি অবস্থা এখন?
তারপরেও ওই পেঁপেটা গ্যারান্টি আছে।
কত কত করে বেচতেছেন?
ওটা আমি একদমই বেশি 20 টাকা, 20 টাকা পিস, একই দাম।
20 টাকা পিস। তিনটে নিলে কত নেবেন একদম? তিনটে আছে,
সবাই 20 টাকা করে বেশি, এখন তিনটে লাইন পড়ে গেছে 50 টাকা।
তিনটে লাইন পড়ে গেছে 50 টাকা, তাই না? তা কীভাবে নেব?
আমি কয় টাকা দেবো আপনি?
ভাঙা নেই তো?
না।
কয় মাসে ছাড়া হবে এটা বীজ, সরি ফল আসবে এটা?
আমি আপনার যে জিনিসটা দিচ্ছি বুঝছেন, মানে দেখলে আপনি বলবেন যে খবর খাই আমার জিনিসটা দিচ্ছে সঠিক।
আচ্ছা,
দামটা হচ্ছে এই এই আমি হ্যাঁ, ওই জাতের পেঁপে আমি দিচ্ছি।
এই যা টপ লেডি, হ্যাঁ, হাইব্রিড পেঁপে।
এই চারাটা আমি নিজেই লাগাইছি।
আপনারা আপনার নিজের গাছে হয়েছে এরকম? হ্যাঁ, আপনারা ছবিতে যেটা দেখতে পাচ্ছেন এইটা আছে টপ লেডি, এটা হাইব্রিড পেঁপে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক এইভাবেই আপনার ফলন আসবে উনি যেটা বললেন। তো আসলে ট্রাই করতেছি আমি, তিনটে গাছই অবশিষ্ট আছে, তিনটে গাছই নিচ্ছি, দেখি বাকিটা আল্লাহর ইচ্ছা।
এই জাতটা হচ্ছে ওই।
বাসা বাড়ির জন্য, খাবার জন্য। 12 মাসে এটা 12 মাস হয় নাকি?
হ্যাঁ, 12 মাস হয়।
আচ্ছা ঠিক আছে। একটা গাছে কতদিন ফলন দিবে এটা?
এটা এক বছরই, এক বছর।
এক বছর ফলন দিবে, তাই না?
তারপরেও তো ধরো আপনার যদি গাছ রাখা যায় তারপরেও ফলন হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। গাছ রাখার পদ্ধতি কি? যে একবারে অনেকেই নষ্ট হয়ে যায় গাছটা একবার ফলন দিয়ে বা এক বছর পরে
ওই ফাল্গুন চৈত মাসের দিকে ধরনের কমে যায়, তেমন তাপের কারণে।
তাপের কারণে, পানি।
আবার জ্যৈষ্ঠ আষাঢ় মাস থেকে অগণিত ফল হয়, যেটা আমি এখন হচ্ছে, কদিন আগে হয়নি, পেঁপের দাম ছিল অনেক।
হুম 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 এখন হবে। মানে পানি যদি পানি দেওয়া হয়, এমনি মোটর দিয়ে পানি দেওয়া হয়, তাহলে কি ফল আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল আসবে।
আর অন্য কোনো ট্রিটমেন্ট দেওয়া লাগে, ওষুধ পালা
এ ওষুধ এখন ওষুধ দেওয়া লাগবে।
দেওয়া লাগবে?
হুম, দেওয়া লাগবে।
কোথায় পাবে এই ওষুধ?
ওই
এই মাথায় ফুল হয়ে যাবে না তো?
না না না,
এর আগে একজন 5টা 6টা নিয়ে গেছে, আমি দেখলাম ওগুলো ভালো জিনিস। এগুলো আপনারা রোপণ করার নিয়ম কি কন?
এই এই জিনিসটাই আপনার এই এই পাতাটা খুলে ফেলতে হবে।
আচ্ছা,
এই যে পাতা বান্ধা দিয়েছে, পাতাটা খুলে ফেলতে হবে। খুলে ফেলতে পরে এই যে যে পর্যন্ত বান্ধা, হ্যাঁ, গিট দেওয়া, ওই গিট পরিমাণ পদ দিতে হবে,
যে পর্যন্ত গিট দেওয়া আছে এই পর্যন্ত মাটিতে। আচ্ছা, এটা আমার মনে হয় একটু মাটি থেকে উঁচু উঁচু দিলে ভালো হয়, পানি যেন না বাঁধে।
উঁচু রাখতে হবে, কেন পানি না জমায়।
আচ্ছা, কীরকম মাটিতে দিলে হবে এটা? যে কোনো বসত বাড়ির আঙিনায় আপনার আশেপাশে যদি বাসা বাড়ির আঙিনায় আশেপাশে যদি এ করি, মানে বসত বাড়ি আশেপাশে দিলে হবে, ভালো হবে।
দশ মাটি হলে সবচেয়ে ভালো, একবার বেরিয়ে মাটি ভালো, ওরকম জায়গা ভালো হবে, ওই জায়গাটা ভালো হবে সব।
একটু তুলা মাটি মতো হলে ভালো হবে, তাই না?
তোলা মাটি হলে গাছটা অনেক সময় ভাইরাস মুক্ত।
নতুন মাটি। আচ্ছা ঠিক আছে। তো ফাইনালি আমি তিনটে গাছ নিয়ে নিলাম। উনি তিনটে গাছ 20 টাকা করে পিস বলছিলেন, তিনটে গাছ 60 টাকা হয়, সেখানে উনি 50 টাকা ধরছেন। এটা হাইব্রিড। তো ঠিক আছে, বিসমিল্লাহ বলে নিলাম।